পাকিস্তান বিশ্বকাপে খেলবে কিনা সিদ্ধান্ত শুক্র বা সোমবার। আসন্ন টি-20 বিশ্বকাপে পাকিস্তান খেলবে কিনা সে ব্যাপারে আগামী শুক্র অথবা সোমবার সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ও PCB Pakistan cricket board chairman Mohsin Naqvi. সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এ তথ্য জানান তিনি। এর আগে দেশের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে সাক্ষাৎ করেন মহসিন নাকভি। এরপর এক্স পোস্টে তিনি বলেন, প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে একটি ফলপ্রসূ বৈঠক হয়েছে। আইসিসির বিষয়টি সম্পর্কে তাকে অবহিত করেছি এবং তিনি নির্দেশ দিয়েছেন যে আমরা সমস্ত বিকল্প বিবেচনা করেই এ বিষয়ে সিদ্ধান্ত নেব। চূড়ান্ত সিদ্ধান্ত আগামী শুক্র অথবা সোমবার নেওয়া হবে বলে তিনি মত দিয়েছেন। এদিকে উদ্ভূত পরিস্থিতিতে আসন্ন টি-20 বিশ্বকাপে পাকিস্তান দলকে বাংলাদেশের পাশে থাকার আহ্বান জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের রাজনৈতিক উপদেষ্টা রানা সানাউল্লাহ। তিনি বলেছেন, এই বিষয়ে বাংলাদেশের পাশে অবস্থান নিলে দীর্ঘমেয়াদে পাকিস্তানই লাভবান হবে। তার মতে, এই সিদ্ধান্তে আর্থিক ক্ষতি হলেও দীর্ঘমেয়াদে বাংলাদেশের সঙ্গে অবস্থান নেওয়াই পাকিস্তানের জন্য লাভজনক হতে পারে। শনিবার পাকিস্তানি সংবাদমাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান অনুষ্ঠানে রানা সানাউল্লাহ বলেন, আমার মনে হয় এ বিষয়ে আমাদের বাংলাদেশের পাশে দাঁড়ানো উচিত। দীর্ঘমেয়াদে এটি আমাদের স্বার্থে ভালো হবে। তবে পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN এর এই জ্যেষ্ঠ নেতা স্বীকার করেন, বিশ্বকাপ বর্জনের সম্ভাব্য সিদ্ধান্ত পাকিস্তান ক্রিকেটের জন্য আর্থিক ক্ষতি ডেকে আনতে পারে। তিনি বলেন, হয়তো আমরা কম অর্থ পাব, কম অর্থে আমরা চলতে পারব, কিন্তু আজ পাকিস্তান যদি বাংলাদেশের পাশে দাঁড়ায়, এর প্রভাব হবে সুদূর প্রসারী। এর আগে একই দিনে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি টি-20 বিশ্বকাপ 2026 এ বাংলাদেশের জায়গায় স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করে। বাংলাদেশ ভারতে দল পাঠাতে অস্বীকৃতি জানানোর পর এই সিদ্ধান্ত নেয় সংস্থাটি। রানা সানাউল্লাহ বলেন, বাংলাদেশের পাশে দাঁড়ালে ১৯৭১ সালে ঢাকার পতনের সময় থেকে দুই দেশের মধ্যে যে ঐতিহাসিক দূরত্ব তৈরি হয়েছে তা কমাতে সহায়তা হতে পারে। তিনি বলেন, আমরা এমন এক নতুন সম্পর্কের পর্যায়ে যেতে পারি যেখানে পাকিস্তান ও বাংলাদেশ হবে দুই ভাইয়ের মতো। পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ PMLN এর প্রভাবশালী নেতা আরও বলেন, পাকিস্তানের সমর্থন হওয়া উচিত বাংলাদেশ রাষ্ট্রের প্রতি, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল বা সরকারের প্রতি নয়। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL থেকে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার প্রসঙ্গ টেনে তিনি বলেন, ভারতীয় ক্রিকেট বোর্ড কোনো রাজনৈতিক পরিচয় না দেখেই খেলোয়াড়টিকে ফেরত পাঠিয়েছে। এদিকে বাংলাদেশের ভারতে না যাওয়ার সিদ্ধান্তে পাকিস্তান প্রকাশ্যে সমর্থন জানিয়েছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি উদ্বেগের পক্ষে আইসিসিকে চিঠিও দিয়েছে। শনিবার গণমাধ্যমে কথা বলতে গিয়ে পিসিবি চেয়ারম্যান বলেন, আইসিসি বাংলাদেশের সঙ্গে অন্যায় আচরণ করেছে। তিনি জানান, সরকার থেকে নির্দেশনা পাওয়ার পরই পাকিস্তানের অংশগ্রহণ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। নাকভি বলেন, আইসিসির বোর্ড সভায়ও আমি একই কথা বলেছি। দ্বিমুখী নীতি চলতে পারে না, এক দেশের জন্য এক নিয়ম, আরেক দেশের জন্য আরেক নিয়ম। তিনি বলেন, বাংলাদেশও পাকিস্তানের মতোই আইসিসির সদস্য। পাকিস্তান ও ভারতের ক্ষেত্রে যদি সুবিধা দেওয়া হয়ে থাকে, তবে বাংলাদেশের ক্ষেত্রেও সেটাই করা উচিত। নাকভি আরও বলেন, কোনো একটি দেশের অন্য দেশের ওপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার চেষ্টার নিন্দা করেন তিনি। এমন হলে পাকিস্তান নিজস্ব অবস্থান স্পষ্ট করবে।